আমি নাজমুল হুদা বলছি।
জি,
আমার প্রশ্ন হচ্ছে, আমাদের সমাজে দেখা যায় আপন দুই ভাই বা তিন ভাই তারা পৃথক, কিন্তু কোরবানির সময় আসলে দেখা যায় তারা পৃথক হওয়া সত্ত্বেও দুই ভাই তিন ভাই মিলে এক ভাগ কোরবানি করে। আসলে এটা ইসলামে কতটুকু জায়েজ আছে, এ বিষয়ে জানতে চাই।
সামনে কোরবানি আসছে, প্রশ্নটি খুবই প্রাসঙ্গিক। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন যে আপনার মাধ্যমে বিষয়টি অনেকেই জানবে। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমল, তার থেকে প্রমাণিত হয় যে এক পরিবার সদস্য যতই হোক, এক পরিবার থেকে একটি পশু জবাই করা যথেষ্ট, কোরবানি দেওয়া যথেষ্ট। সেই পশু ছাগল হতে পারে, দুম্বা হতে পারে, গরু হতে পারে, উট হতে পারে, সাইজ যাই হোক, এক পরিবারের পক্ষ থেকে একটা কোরবানি, পরিবারের সদস্য সংখ্যা যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারের পক্ষ থেকে কোরবানি দিয়েছেন। তো রাসূল সহ তার স্ত্রী সহ তো ওখানে 10 জন, 9 জন স্ত্রী, একজন তিনি, তো 10 জনের পক্ষ থেকে একটা দুম্বা দিয়েছেন। আচ্ছা, তবে পরিবারটা বুঝতে হবে কি, আপনি যেমনটি বলেছেন আর এক পরিবার না, আপনার 10 ভাই একসাথে থাকে, এক রান্নায় খাওয়া দাওয়া করে, এক পরিবার। দুই ভাই দুই জায়গায় থাকে বা এক বাড়িতে থাকে, দুইজনের সংসার আলাদা, খাওয়া দাওয়া জায়গা জমিন সব আলাদা। এখানে কিন্তু পরিবার একটা না দুইটা। আবারও বলছি, 10 ভাই এক পরিবার হতে পারে, আবার দুই ভাই এক পরিবার না। আমার মনে হয় জিনিসটা বিষয় ক্লিয়ার। 10 ভাই তাদের সকল সম্পদ একসাথে, তাদের রান্না বান্না একসাথে, জয়েন্ট ফ্যামিলি, তাহলে এটা হচ্ছে এক পরিবার।
জয়েন্ট ফ্যামিলি যেগুলো
আবার দুই ভাই তারা থাকে আলাদা ঘর, আলাদা খাবার, তাদের সম্পদ আলাদা, ব্যবসা আলাদা, চাকরি আলাদা, এটা কিন্তু আপনার এক পরিবার না দুই পরিবার। আজকে আমি দেখলাম একটা পত্রিকায় প্রশ্ন উত্তরে যে স্বামী উপার্জন করে, আবার স্ত্রী উপার্জন করে। প্রশ্ন করা হচ্ছে স্বামী কোরবানি দিলে হবে, স্ত্রী যদি না দেয়? তো সেখানে বলা হয়েছে না, স্ত্রীও আলাদা দিতে হবে।
দিতে হবে,
কোত্থেকে পেলেন, কিসের ভিত্তিতে কথা বললেন? না, দিতে হবে না। স্বামী স্ত্রী কি এক পরিবার?
একই পরিবার,
স্বামী স্ত্রী আলাদা পরিবার?
একই পরিবার।
অবশ্যই স্বামী স্ত্রী একই পরিবার, তারা একটা পশু দিলে হবে।
আকিকার জন্য ছাগল জবাই করে তারপর আত্মীয় স্বজনের বাড়িতে কাঁচা গোস্ত পাঠাতে হলো। এখন এই গোস্ত যে ঘরে কিছু থাকে তাহলে কি বাবা মা দাদা দাদি খাইতে পারবে? এটা একটু আমাকে জানাবেন।
আকিকা সুন্নাহ, আকিকাটা দিতে হবে সুন্নাহ পদ্ধতিতে। 7 দিনের মাথায় 14 দিন অথবা 21 দিন, এরপর আকিকা নেই। আকিকার গোশত কোরবানির গোশত একই নিয়ম। আকিকার গোশত বাবা মা খেতে পারবে, কোরবানির গোশত যে কোরবানি দিবে সে খেতে পারবে। আকিকার গোশত আত্মীয় স্বজন গরিবদেরকে দেওয়া যাবে, যেমন কোরবানির গোশত দেওয়া হয়। আকিকার গোশত আপনি এখন কিছু খেলেন, কিছু ফ্রিজে রেখে দিলেন, পরে খাবেন, সবটাই করা যাবে, কোনো সমস্যা নেই।